অপূর্ণ প্রেমের গভীরতায় ডুব দিলেন স্বস্তিকা অনির্বাণ। এদিন স্বস্তিকার পরনে ছিল কালো রঙের শাড়ি, কপালে বড় টিপ ও চোখে মোটা কালো ফ্রেমের চশমা। অভিনেত্রী তার চেনা সাজেই ধরা দিয়েছিলেন ঠিকই। পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরিণতি পায় না বহু প্রেম। রোজের অভ্যাস না হলেও অপরিণত প্রেমের বাকি থেকে যায় অনেক কিছু। কখনো অবচেতনে, কখনো আবার অপরিকল্পিত স্বপ্নেও দেখা দিয়ে যায় সেই অপরিণত প্রেম। নিত্যদিনের সঙ্গী না হয়েও অপরিণত প্রেম যেন জন্ম দাগের মতো থেকে যায় জীবনে। তেমনই অপরিণত হয়ে বারবার প্রেমের আখ্যানে উঠে আসে অমৃতা প্রীতম ইমরাজের নাম। এই প্রসঙ্গে উঠে আসে শিল্পী ফ্রিডা কাহলো ও তার প্রেমিক ডিয়েগো রিভারার কথাও। এক দশকের বড় অমৃতাকে ভালোবেসেছিলেন ইমরোজ। চল্লিশ বছর ধরে তাদের মাঝে ছিল অফুরান প্রেম। পাঞ্জাবি সাহিত্যিক অমৃতা প্রীতম লিখেছিলেন বহু চিঠি। তেমনই এক চিঠি প্রাণ ফিরে পেল স্বস্তিকা মুখোপাধ্যায় ও অনির্বাণ ভট্টাচার্যের কণ্ঠে। আবার কখনো তারা পড়লেন রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে লেখা রানু মুখোপাধ্যায়ের চিঠি। অস্কার ওয়াইল্ড কারাবাস থেকে চিঠি লিখেছিলেন তার প্রেমিক বন্ধু লর্ড আলফ্রেড ডগলাসকে। শনিবার বিকেলে এই অপরিণত প্রেমের চিঠিগুলি অনির্বাণ ও স্বস্তিকা পড়লেন কেসিসি বৈঠকখানায়। রানু তার লেখা চিঠিতে রবীন্দ্রনাথকে সম্বোধন করেছিলেন ভানুদা বলে। এক জায়গায় তিনি লিখেছিলেন, আমি কাউকে বিয়ে করব না, আপনার সঙ্গে তো আমার বিয়ে হয়ে গিয়েছে, আপনি হয়তো মানবেন না, কিন্তু আমি মানি। এদিন স্বস্তিকার পরনে ছিল কালো রঙের শাড়ি, কপালে বড় টিপ ও চোখে মোটা কালো ফ্রেমে চশমা। অভিনেত্রী তার চেনা সাজেই ধরা দিয়েছিল ঠিকই, কিন্তু প্রতিটি চিঠি পড়ার সময় সেই চরিত্র হয়ে উঠেছিলেন তিনি। অনির্বাণের দরাজ কণ্ঠে ফুটে ওঠে অস্কার ওয়াইল্ডের লেখা চিঠি। এক জায়গায় তিনি বলেছিলেন, ভাবতে ভালো লাগে না, দুটো বছর জেলে ছিলাম, কিন্তু তুমি একটা খবর দাওনি, আমি যন্ত্রণা পেয়েছি। এই চিঠি একরাশ অবিনাশ অভিমান নিয়ে প্রেমিককে লিখেছিলেন আইরিশ কবি সাহিত্যিক। অনির্বাণ ও স্বস্তিকার এই যুগলবন্দিতে প্রেক্ষাগৃহে ভরে উঠেছিল করতালিতে।